সিনেমা ছাড়লেন বুবলী। গত সপ্তাহে রাজধানীর একটি অভিজাত হোটেলে জমকালো আয়োজনের মধ্যে দিয়েই মহরত অনুষ্ঠিত হয় শাকিব খান ও শবনম বুবলীর নতুন সিনেমা একটি প্রেম দরকার মাননীয় সরকারের। এর পরিচালক শাহীন সুমন। কিন্তু হুট করেই সিনেমাটি ছাড়ার ঘোষণা দিয়েছেন নায়িকা বুবলী। মাত্র এক সপ্তাহের মাথায় ছবিটি করছেন না বলে জানালেন সুপারহিরো খ্যাত এই তারকা। বুধবার বুবলী বলেন, বিশেষ কোনো কারণ নেই, একই প্রযোজনা প্রতিষ্ঠানের আরেকটি সিনেমায় কাজ করব, তাই আপাতত এই সিনেমাটিতে কাজ করছি না। শাকিব খান ও শবনম বুবলী অন্য সিনেমাটি সম্পর্কে জানতে চাইলে বুবলী বলেন, এই সিনেমা নিয়ে অনেক আগে থেকে কথা হচ্ছিল, তবে এখনও নাম বা পরিচালক ঠিক হয়নি। খুব শীঘ্রই সবাইকে বিস্তারিত জানাবো। এদিকে বুবলীর সিনেমা ছাড়ার বিষয়টি জানেন না বলে মন্তব্য করলেন শাহীন সুমন। এই নির্মাতা বলেন, বুবলীর সিনেমা ছাড়ার বিষয়টি আমি শুনেছি, তবে আমাকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। একটি প্রেম দরকার মাননীয় সরকার সিনেমাটি প্রযোজনা করছেন শাপলা মিডিয়া। একই প্রযোজনা প্রতিষ্ঠানে ক্যাপ্টেন খান সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন সাকিব বুবলী। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।